হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো সকলকে গুড মর্নিং, কারণ এখন সকাল এগারোটা বাজে, এখনো অনেকে ব্রেকফাস্ট করে, তো যার জন্য গুড মর্নিং। আমার আজকে সকালবেলা রান্না বান্না সবকিছু কমপ্লিট করে আমি বিছানা টিছানা গুছিয়ে নিয়ে চলে এসেছি। এখন থেকে যে কাজগুলো করব তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। তো চলো আমার চ্যানেল মল্লিকা ডট বিভাসে তোমাদের সবাইকে আরো একবার welcome জানিয়ে যেসব কাজগুলোর মধ্যে আমি থাকি সেগুলো তোমাদের সাথে তুলে ধরি। চলো শুরু করা যাক। আজকে জানো তো খুব ভালো রোদ দিয়েছে বন্ধুরা, ছেলে এসে আমার এই প্যান্টটা পরবে। তো চলো এগুলো কাচাকুচি আজকেই ভাবছি করে নেবো। উফ কি গরম লাগছে, এদিকে বৃষ্টি হলে থাকতে পারছি না চারিদিকে। কালকে তাহলে তুমি বাইরে খাবে, কালকে আমি রান্নাই করবো না, সেই বেলায় রান্না করবো। আমার বাড়িতে কিছু ডাল নিয়ে এসে রাখতে হবে, এক কিলো মতো ডাল নিয়ে এসে রাখতে হবে। ছেলেটা কিছু খাচ্ছে, ডাল আর আলু ভাজা দিয়ে ওকে খেতে দিলেই ও খেয়ে নেবে।
হয়ে গেল আমার ঘরটা ঝাড় দিয়ে নিলাম পুরো। কথাটা আছে না, মানুষের পরে মানে ভগবানের পরে, সরি ভগবানের পরে যদি কেউ মানুষকে সুস্থ বা স্বাভাবিক রাখতে পারে সেটা হচ্ছে একমাত্র ডাক্তার। ডাক্তারের কথা না শুনলে যা হয় বন্ধুরা, কি হাড়ে হাড়ে ভুগছি। একটু একটুখানি আনন্দ, কিছুদিনের আনন্দের জন্য এখন সারা জীবন মনে হচ্ছে আমার ভুগতে হবে। ঘর বাড়ির কি অবস্থা হয়েছিল দেখলে, যাই হোক অনেকটা মানুষের মতো হলো, যতটা পারলাম মানুষের মতো করলাম। এবারটা তো জামা কাপড় ভেজানোর আছে কিছু, জামা কাপড় কাচাকুচি হবে, ঘরদোর মোছামুছি হবে। তো তো এখন আমি জামা কাপড়গুলো কাচাকুচি করবো আর ঘরদোরগুলো মোছামুছি করবো। এখন আর টাইমে আমার আর টাইমে হয়ে উঠছে না, তো তোমরা ভিডিওটা মানে টাইম বল টাইম বলতে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই এই পর্যন্ত। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবে। চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আরে বাসগুলোকে ইগনোর করো, ঠিক আছে? চলো আজকের মতো টাটা, বাই, লাভ you.